আমি দুর্গা। আমার জন্মের গল্প সেই সময়ের, যখন পুরো পৃথিবী অন্ধকারে ঢেকে গিয়েছিল। অসুর মহিষাসুর তার নিষ্ঠুরতা দিয়ে দেবতাদেরও পরাজিত করেছিল। দেবতাদের করুণ আর্তনাদ স্বর্গ থেকে পৃথিবীতে প্রতিধ্বনিত হচ্ছিল। তাদের তেজ, তাদের শক্তি সব ম্লান হয়ে গিয়েছিল। যখন আর কোনো উপায় ছিল না, তখন সব দেবতারা নিজেদের শক্তির কিছু অংশ নিয়ে এক মহাশক্তি তৈরি করলেন। সেই শক্তির কেন্দ্রেই আমার জন্ম। প্রত্যেক দেবতা আমাকে তাদের সেরাটা দিয়েছিলেন। শিব আমাকে তার ত্রিশূল দিলেন, বিষ্ণু তার সুদর্শন চক্র, ইন্দ্র তার বজ্র এবং বরুণ তার পাশ। আমি আমার 10 হাতে ব্রহ্মাণ্ডের সব দিব্য অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়িয়েছিলাম, আর আমার চোখে কেবল একটাই লক্ষ্য ছিল, মহিষাসুরের বিনাশ। আমার বাহন, সেই গর্জনকারী সিংহ, আমার সঙ্গে ছিল, আর আমরা দুজন সেই অসুরকে চ্যালেঞ্জ জানাতে বেরিয়ে পড়লাম। যখন আমি মহিষাসুরের দুর্গের দরজায় পৌঁছালাম, সে আমার শক্তিকে তুচ্ছ মনে করল।
হে নারী, তুমি একা আমার সাথে লড়তে এসেছ, এটা দেখে আমার হাসি পাচ্ছে।
কিন্তু আমি জানতাম এটা কেবল তার অহংকার। আমি এক প্রচণ্ড গর্জন করলাম, যাতে পৃথিবী কেঁপে উঠল আর আকাশ কেঁপে গেল। যুদ্ধ শুরু হল। প্রথমে তার সেনাপতি এবং রাক্ষসী সৈন্যদের সঙ্গে। এক এক করে আমি তাদের পরাস্ত করলাম, তাদের শক্তিকে ধুলোয় মিশিয়ে দিলাম। আমার খড়গ বিদ্যুতের গতিতে চলল, আমার ত্রিশূল আগুনের শিখা হয়ে গেল, আর আমার সুদর্শন চক্র এক ধ্বংসাত্মক ঘূর্ণিঝড়ের মতো ঘুরতে লাগল। রক্তের নদী বইতে লাগল, আর যুদ্ধক্ষেত্র রণচণ্ডীর নাচে প্রতিধ্বনিত হতে লাগল। অবশেষে মহিষাসুর নিজেই আমার সামনে এলো। সে তার মায়াবী শক্তি দিয়ে বারবার তার রূপ বদলাল। কখনো সে মহিষের রূপ নিত, তো কখনো সিংহের, কখনো হাতি হয়ে যেত, তো কখনো এক বিশাল মানুষ। প্রতিবার যখন সে নতুন রূপ নিত, আমি তার শক্তিকে আরও গভীরভাবে অনুভব করতাম। আমি জানতাম যে তার আসল শক্তি তার মায় নয়, বরং তার অহংকারে। মহিষাসুর ছটফট করতে করতে আবার তার আসল রূপ ধারণ করল এবং আমি তাকে আমার তরবারি দিয়ে কাটলাম। কিন্তু সে আবার এক ভয়ানক অসুর হয়ে গেল। প্রতি মুহূর্তে সে নতুন রূপ ধারণ করছিল এবং আমাকে প্রতি মুহূর্তে তার চাল বুঝতে হচ্ছিল। শেষ পর্যন্ত আমি বুঝলাম যে তার আত্মা তার মূল রূপ, অর্থাৎ মহিষের ভেতরে লুকানো আছে। যখন সে আবার আমার দিকে এগিয়ে আসছিল, আমি আমার চোখ বন্ধ করলাম এবং আমার সমস্ত শক্তিকে এক বিন্দুতে কেন্দ্রীভূত করলাম। আমি আমার ত্রিশূল তুললাম এবং এক ঝটকায় তার কপালে গেঁথে দিলাম।
এক ভয়ানক চিৎকারের সাথে তার শরীর কাঁপল এবং তারপর শান্ত হয়ে গেল। তার সমস্ত মায়া, তার সমস্ত নিষ্ঠুরতা সব এক মুহূর্তে শেষ হয়ে গেল। আমি শ্বাস নিলাম। সেই মুহূর্তে আমি অনুভব করলাম যে আমি শুধু একজন যোদ্ধা ছিলাম না, বরং ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তির এক প্রতীক ছিলাম। দেবতারা আকাশ থেকে ফুল বর্ষণ করলেন এবং পৃথিবীতে শান্তি ফিরে এলো। আমি অনুভব করলাম যে আমার যাত্রা শেষ হয়ে গেছে, কিন্তু আমার গল্প এখন সবসময় জীবিত থাকবে, প্রত্যেক সেই নারীর হৃদয়ে যে শক্তি, সাহস এবং ন্যায়ের জন্য দাঁড়ায়। আমি দুর্গা, এবং আমি সবসময় থাকব। বাহ, খুব ভালো, দারুণ মজা, তাই না? যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেল টুন মাস্তি বাংলা কে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে অল অপশনটি সিলেক্ট করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।